মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের আওতাধীন যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সে সকল প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্যে বলতে চাই, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার অভ্যন্তরীণ যে পরীক্ষা নেওয়া হয় সেই অভ্যন্তরীণ পরীক্ষাগুলোর যে সিলেবাস, পাঠ্য বইয়ের যে সিলেবাস, যে সে কোন কোন সিলেবাস, কোন কোন অধ্যায়, কোন বইগুলোর অধ্যায় বা কোন পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে, অর্ধবার্ষিক পরীক্ষা কোন পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে, কোনগুলো পরীক্ষা নেওয়া হবে, বার্ষিক পরীক্ষা কোনগুলো পরীক্ষা নেওয়া হবে, সে সম্পর্কিত একটা খসড়া সিলেবাস কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর কিন্তু তাদের ওয়েবসাইটে প্রদান করেছে। এই আপনারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর এই সিলেবাসগুলো আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আপনারা পাবেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সিলেবাস আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা যশোর বোর্ডের ওয়েবসাইটে যেও এই সিলেবাসগুলো ডাউনলোড করে নিতে পারেন। আপনারা দেখেন যে ষষ্ঠ থেকে ষষ্ঠ শ্রেণীর কিন্তু অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা এখানে যে আমি দেখাচ্ছি, বাংলা প্রথম পত্র কিন্তু দিয়ে দিচ্ছে। বাংলা প্রথম পত্র গদ্য আছে 4টি, কবিতা আছে 4টি, আনন্দ পাঠ আছে 5টা বিষয়ের উপরে। বার্ষিক পরীক্ষাও কিন্তু 5টি আছে, পাঁচটি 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 করে দিয়েছে। অর্ধবার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় ব্যাকরণ, ব্যাকরণ অংশ আছে, কোন কোন ব্যাকরণ অংশ কোনগুলো আছে, ব্যাকরণ কোনগুলো পড়াতে হবে। বার্ষিক পরীক্ষা ব্যাকরণ কোনগুলো পড়াতে হবে, অনুধাবন দক্ষতা কোনগুলো আছে এখানে কিন্তু দেওয়া আছে। অনুধাবন দক্ষতা, অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ রচনা, পত্র রচনা, পত্র রচনা এখানে কিন্তু আপনাদের দেওয়া রয়েছে। আপনারা এগুলো দেখে নেবেন। সারাংশ কোনগুলো আছে, সারমর্ম, ভাষণ, প্রবন্ধ রচনা, এগুলো সব দেওয়া আছে। ইংলিশ ফার্স্ট পেপারও সেভাবে দেওয়া আছে, ইংলিশ সেকেন্ড পেপার আছে, গণিত, বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই সিলেবাস কিন্তু যশোর বোর্ডের আওতাধীন যে সকল পরীক্ষাগুলো হয় বা প্রশ্ন প্রণয়ন করে সেই সকল সিলেবাস কিন্তু বোর্ড প্রদান করেছে। সপ্তম শ্রেণীও সেভাবে, অর্থাৎ বোর্ডের আওতাধীন যে সকল পরীক্ষার প্রশ্ন পত্র বোর্ড প্রদান করে সেই সকল সিলেবাস কিন্তু প্রদান করেছে। এবং অষ্টম শ্রেণীও দিয়েছে। অষ্টম শ্রেণীতে যে কটি পরীক্ষা হয়, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, Bangladesh বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলামী শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা। এটা অষ্টম শ্রেণীর জন্য। নবম শ্রেণীতে দিয়েছে বাংলা প্রথম পত্র, দেখুন বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, নবম শ্রেণী ইংরেজি ফার্স্ট পেপার, ইংরেজি সেকেন্ড পেপার, গণিত, Bangladesh বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, Bangladesh এর ইতিহাস, পরিণতি নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং। দশম শ্রেণীও একইভাবে কিন্তু সিলেবাস প্রদান করেছে। তো এই সিলেবাসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন যশোর বোর্ডের ওয়েবসাইটে, অথবা আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলকে বলতে চাই যে এই এখনও এটা আছে খসড়া, যদি চূড়ান্ত এখান থেকে যদি কোনো কিছু সংযোজন বিয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো, অর্থাৎ চূড়ান্ত সিলেবাসও আপনারা পেয়ে যাবেন। সেজন্য এই সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সহজেই আপডেটটা পেয়ে যাবেন। এবং ভিডিওটি যদি সকলের দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন, তাহলে সকলে পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে।